আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ যারা পরিবর্তন তো কায়েম করতে চায় তারাই আইডি হ্যাক করে মিথ্যাচার করছে বললেন শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমি ড শফিকুর রহমান বলেছেন আমার আইডি হ্যাক করে গত কয়েকদিন তারা আমার উপর মিসাইল নিক্ষেপ করেছে যারা দেশকে গোলাম করে রাখতে চায় যারা পরিবর্তন করতে অর্থাৎ চায় প্রধানমন্ত্রীর ছেলেকে আবার প্রধানমন্ত্রী করবে আরে দেশের কৃষকের ছেলে চাষার ছেলে দিনমজুরের ছেলে তারা কখনোই প্রধানমন্ত্রী হবে না তারাই আমার আইডি হ্যাক করেছিল তিনি বলেন আমরা আমাদের দলটিকে এমনভাবে সাজিয়েছি কেউ যদি আমাদের দলে আসে সে যদি মুসির ছেলে হয় সে প্রধানমন্ত্রী হতে পারবে এরপর জানাব আমির হামজার ভেরিফাইড ফেসবুক পেজ অপসরণ করল ফেসবুক কর্তৃপক্ষ মেটা কুষ্টিয়াতিন সদর আসনে জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আমির হামজার ফেসবুক আইডিটি ফেসবুক থেকে সরিয়ে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ মেটা আজ আমির হামজার পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে জানা গেছে এ আইডির বিরুদ্ধে বিএনপির পক্ষ থেকে প্রতিনিয়ত রিপোর্ট দেওয়ার কারণে ফেসবুক কর্তৃপক্ষ আইডিটি ফেসবুক থেকে সরিয়ে দিয়েছে এবারে জানাব ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরি পকেটে থাকে ভালোবাসা পার্টি এনসিপির আহ্বায়ক নিঃস্বার্থ ভালোবাসা ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরলেও পকেটে জমা থাকে সেই ভালোবাসার দলিল নাইদ ইসলাম যখন তিনি বাইরে যান নির্বাচনের প্রচারণা চালাতে তখন অনেক মানুষ তার পকেটে টাকা দিয়ে দেয় কেউ দিয়ে দেয় কান দিয়ে কেউ দেয় হাতের চুরি কেউ দিয়ে দেয় গলার স্বর্ণের চেন কেউ দেয় হাতের রিং এরকম ভাবে অনেকেই চকলেট বিভিন্ন চিরকুট নানারকম বিষয় তাদের পকেটে ঢুকে দেয় সেগুলোই বাসায় এসে সবাইকে দেখে একটি পোস্ট করেছেন নাহিদ ইসলাম জানাব বিএনপির ইশতেহার ঘোষণা আজ নেতৃত্ব দেবেন তারেক রহমান নির্বাচনের ইশতেহার ঘোষণা করতে চলেছে বিএনপি ত্রদার জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ দলের নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে বেলা সাড়ে তিনটা আয়োজিত এক অনুষ্ঠানে ইশতেহার প্রকাশ করা হবে এবং সর্বশেষ জানাব ভারতের যে কোনো উস্কানির পাল্টা জবাব দিতে প্রস্তুত যে কোনো ধরনের ভারতের উস্কানিমূলক কর্মকাণ্ডকে মোকাবেলা করার জন্য এবং জবাব দেওয়ার জন্য রয়েছে পাকিস্তান বলে জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী সেবা শরীফ তিনি জানিয়েছেন হিন্দুত্ববাদীদের উস্কানি কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে জানিয়ে দিন দিন আপনি বিশ্বের কোন কোন দেশ থেকে থেকে বা বাংলাদেশের স্থান আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে বলে আপনি মনে করেন তা কমেন্ট করে পুরো বাংলাদেশ সহ বিশ্বের সবাইকে জানিয়ে দিন আপনি যদি দাঁড়িপাল্লাকে ভালোবেসে থাকেন দাঁড়িপাল্লা শাপলাকলিকে ভালোবেসে থাকলে সাপলাকলি এবং ধানের শীষকে ভালোবেসে থাকলে কিংবা রিকশাকে ভালোবেসে থাকলে রিকশা প্রতীক কমেন্টে লিখে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত যারা পরিবারতন্ত্র কায়েম করতে চায় তারাই আমার আইডি হ্যাক করে মিথ্যাচার করেছে বললেন শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন আমার আইডি হ্যাক করে গত কয়েকদিন আমার উপর মিসাইল নিক্ষেপ করা হচ্ছে যারা দেশটাকে গোলাম করে রাখতে চায় করতে চায় তারাই আইডি হ্যাক করে মিথ্যাচার করছে ইতিমধ্যেই আমাদের সাইবার টিম বিষয়টি শনাক্ত করেছে এবং আটকও করা হয়েছে আজ দুপুরে নওগাঁ শহরের এটিএম মাঠে নওগাঁ জেলা জামাত ইসলাম আই আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন জামাতকে যুগ যুগ ধরে বিভিন্ন ভাগ করে পরস্পরের মুখোমুখি হিন্দু সকলেরই অবদান রয়েছে এই দেশের জন্য নারীদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না সেই পরিবেশ বাংলাদেশে আমরা তৈরি হতে দেব না বলে জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডা শফিকুর রহমান তিনি বলেন এজন্য তারা আমার উপর এই হামলা করেছে আমার উপর মিসাইল হামলা করে তারা পুরো বাংলাদেশটাকে একরকম অন্যদিকে তারা নিয়ে যেতে চায় তাদের উদ্দেশ্য হচ্ছে তারা আমাদের উপর অন্যায় অত্যাচার করবেই এবং তাদের হাত থেকে বাংলাদেশের মানুষকে ফিরে আনতে হলে অবশ্যই আগামীর জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে আমির হামজার ভেরিফাইড ফেসবুক আইডির অপসরণ করল ফেসবুক কর্তৃপক্ষ মেটা কুষ্টিয়া তিন আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী মুক্তি আমির হামজার ভেরিফাইড ফেসবুক পেজটি অপসরণ করেছে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা আজ দুপুর পর থেকে তার পেজটি আর দেখা যাচ্ছে না বৃহস্পতিবার বিকেলে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন জামাত ইসলামের কুষ্টিয়া শহর জেলা শাখার আমির এনামুল হক তিনি জানান ক্রমাগত সাইবার হামলা ভুয়া রিপোর্টের কারণে পেজটিকে অপসরণ করে মেটা মেটা আরও জানিয়েছে এই পেজের বিরুদ্ধে তারা অসংখ্য রিপোর্ট পেয়েছে রিপোর্ট পেতে পেতে শেষ পর্যন্ত এখন তারা আর কি করবে অবশেষে তারা এই পেজটিকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং সে অনুযায়ী মেটা বর্তমানে তার পেজটি ফেসবুক থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে এ ঘটনার পর এখন পরিস্থিতি থমথমে অবস্থা ব্রাজ করছে একজন প্রখ্যাত আলেমে দিন তার আইডিটিকে এভাবে সরিয়ে দেয়া কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় সেই বাংলাদেশগুলোকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আবারও সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলতে চায় জামাত ইসলাম আর সেই ব্যাপারটিকে নিয়ে তারা কাজ করছে কিন্তু বিএনপির সন্ত্রাসীরা নানাভাবে তাদেরকে বাধা দেওয়ার মধ্য দিয়ে তারা একরকম ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরি পকেটে থাকে ভালোবাসা নীরব দলিল বললেন নাইর ইসলাম ঢাকা এগারো আসনের এমপি পদপ্রার্থী জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যখন আমি বাইরে যাই তখন সবাই আমাদেরকে দেখে এগিয়ে আসে তারা পকেটের ভিতরে রেখে দেয় ভালোবাসার চিহ্ন এগুলোই তিনি দেখিয়েছেন নাইদ ইসলামকে অনেকেই হাতের চুরি তারপর গলার স্বর্ণের চেন অনেকেই টাকা অনেকেই চিঠি অনেকেই বিভিন্ন বিষয় নাহিদ ইসলামের পকেট পকেটে রেখে তাই সেগুলো বাসায় আসার পর তিনি সেগুলোকে দেখিয়ে একটি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানে নাহিদ ইসলাম বলেছেন যে দেখুন দেশের মানুষ আমাদেরকে কতটা ভালোবাসে তারা যখনই আমরা বাইরে যাই নির্বাচনী প্রচারণা জন্য তারা আমাদের সাথে আসে দেখা করে নিজেরাই আমাদের পকেটে হাত ঢুকে তারপর এই টাকা তারপর স্বর্ণের জিনিসপত্র অনেকেই আংটি অনেকেই স্বর্ণের রিং রিং চেইন অনেকেই ঘড়ি অনেকেই বিভিন্ন উপহার সামগ্রী আমাদেরকে উপহার দেয় এদের ভালোবাসার প্রতিদান কি করে দেব আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি ক্ষমতায় যাই তাহলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের প্রতিটি মানুষ এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা দেশটাকে আবার একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চাই সে অনুযায়ী আমরা কাজ করছি আগামীতে সুন্দর বাংলাদেশ গড়ে তোলা আমাদের দায়িত্ব এবং বাংলাদেশের মানুষকে আমরা পঁচিশ ছি সেই সুন্দর একটি বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ে তুলব এটাই আমাদের সব থেকে বড় চাওয়া এবং এটি হবে মানুষকে আমাদের পক্ষ থেকে বড় উপহার দিয়ে আমরা তাদেরকে বাংলাদেশটাকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার ব্যাপারটি নিয়ে কাজ করতে চাই এ সময় নাহিদ ইসলাম আরও বলেছেন আপনারা দেখতে পেয়েছেন যে তারা কিভাবে একটি রাজনৈতিক দল আমাদের পিছনে লেগেছে তারা সব সময় আমাদের নামে মিথ্যা প্রফা ছড়াচ্ছে তাদের কারণে মূলত আমরা সংস্কারগুলো করতে পারিনি বিএনপির ইশতেহার ঘোষণা আজ নেতৃত্ব দিবেন তারেক রহমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলের পক্ষ থেকে আজ ইশতেহার ঘোষণা করা হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের জন্য কি কি দেবে বিএনপি সেসব বিষয় নিয়েই তারা একটি ইশতেহার ঘোষণা করতে চায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনেসের সরকারের অধীনে আগামীতে বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে সবাই মিলে একটি স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে সে উপলক্ষে জামাত ইসলামের পক্ষ থেকে ৪৩টি দফা একটি নির্বাচনী ইশতেহার দেয়া হয়েছে এর মধ্যে ছাব্বিশটি বিষয়কে তারা প্রাধান্য দিয়েছে এ ২৬টি বিষয় নিয়ে সবাই হাইলাইট করছে যে জামাত ইসলাম আগামীতে এটা সেটা দেবে বাংলাদেশের মানুষকে বিভিন্ন বিষয়াদি দেবে এবং পুরো বাংলাদেশটাকে তারা নতুন করে সাজাতে চায় এবং সে অনুযায়ী তারা কাজ করছে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার এখনই সময় এবং সে অনুযায়ী তারা নির্বাচনী প্রতি শ্রুতি বা ইশতেহার দিচ্ছে সবার সামনে সেজন্য তারা কাজ করছে তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ দলের নির্বাচনী ইশতেহার দেবে বিএনপি রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে বেলা সাড়ে তিনটা আয়োজিত এক অনুষ্ঠানে নির্বাচনী ইস্তেহার প্রকাশ করা হবে তারেক রহমানের নেতৃত্বে দেখা যাক বিএনপি দেশের জনগণের জন্য কী কী ভেবেছে এবং তাদের জন্য কী কী দেবে সেসব বিষয়গুলো এখন সামনে আসছে